শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। সংসারের কাজে কিন্তু প্রচুর চাপ থাকে সকালবেলা, আর যেদিন দেখা যাচ্ছে অনেকটাই বেশি কাজ থাকে, চাপ কমানোর সহজ বুদ্ধি বার করে নিলেই অনেকটাই কমে আসে কাজ। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি আমার সংসারের সমস্ত কাজকর্ম, আর যেভাবে অল্প সময়ের মধ্যে আমি রান্নাবান্না করে নিই সেটাও শেয়ার করব। তো আগে আমি বিছনাটা পরিপাটি করে নিলাম, যেহেতু বাচ্চারা ঘুম থেকে সকাল সকালে উঠে যায়, এখন আমার আর লেট করে না বিছনা গোছাতে হয় না। সিমরানকে ভোরবেলা গুছিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর ঈশাও তার পরপরই উঠেছে, তো সেইভাবে এখনও খাবার করে দেয়নি। এখন এই ঘরটাকে পরিপাটি করে নিই, ঝাড়ু দিয়ে নেব, তো তারপরে খাবার দাবার করে দেব। তো নিচে একটা বিছনা পাতি, হাজব্যান্ড অনেক সময় নিচেই ঘুমায়, তো সেই কারণে। তো দেখো এখন এই যে টেবিলটা, এটাও একটু মুছে পরিপাটি করে নিলাম, আর তারপরে ফলগুলো গুছিয়ে রাখবো। তো অনেকটা পরিমাণে যেহেতু আম আছে সেগুলো আমি ফ্রিজে রেখেছি, এক পিস বাইরে বার করে রেখেছি, একটুখানি বাদে ঈশাকে আমি কেটে দেব। হট করে ফ্রিজ থেকে বার করে দিলে তো অনেক ঠান্ডা থাকবে, তো সেই কারণে একটুখানি আগেই বার করে রাখলাম। তো এখন ঘরটা সুন্দর করে পরিপাটি করে ঝাড়ু দিয়ে নিলাম, আর যাব পাশের ঘরে। পাশের ঘরে বিছনাটাও এলোমেলো হয়ে আছে, এটাও গুছিয়ে নেব। তো যাই হোক, এই ঘরটা কিন্তু খুব বেশি সময় লাগে না, আর আমার না অনেক পছন্দ এই ঘরটা, যেহেতু ফার্নিচার কম, গোছাতে একদম সময় লাগে না, আর তারপরে ধুলো নোংরা এই ঘরে একদম হয় না বললেই চলে। ওই ঘরটা একটু বেশি হয়, কারণ ওই ঘরটায় জানলা বেশি, তো সেই কারণে। আর বিশেষ করে বিলের দিকে জানলা তো সন্ধ্যাবেলা করে প্রচুর পোকা ঢোকে, আর সেই পোকাগুলোই ঘর নোংরা করে ফেলে। আজকে আমি একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, অনেক তাড়াহুড়ো করে কাজ গোছাচ্ছি। কেন জানো তো, বাড়িতে মিস্ত্রি আসবে, আমার বাথরুমের কলটা খারাপ হয়ে গেছে। আগের দিন কলটা ঠিক করতে এসেছিলো মিস্ত্রি, ভেঙে ফেলেছিল, ঠিক করতে পারিনি। তো সেই মিস্ত্রি বললো আর পারবে না। তো আজকে দুটো তিনটে দিন মোটরে আমি কোনো কাজই করতে পারিনি। তো ওপরে ছাদে যেতে হচ্ছিলো, ট্যাঙ্কি থেকেই আমার সমস্ত কাজ করতে হচ্ছিল পানি নিয়ে। আর তা নয় নিচের যে কলগুলো, ওগুলো তো একটা ভেঙে গেছে, তো যদি পানি ছাড়তাম সেই ভাঙা কলটা দিয়ে পানি চারিদিকে হয়ে যাচ্ছিল। তো আজকে সেটাই ঠিক করবে। তো সেই কারণে ঘরের কাজকর্মগুলো আগে সেরে ফেলি, কারণ এই ঘরের মধ্যে আমি কাজকর্ম করব। আর যেহেতু বাইরের একটা মানুষজন আসবে, তখন তো আর সেইভাবে হয় না, আগে থাকতেই সবটাই করে গুছিয়ে রাখি। আর তারপরে আমি সমস্ত কাজ করে বাথরুমটা ধোবো, স্নান করব, তারপরে রান্না করব।
তো যাই হোক, বাথরুমের কাজ যেহেতু, বাথরুম পরিপাটি থাকার পরেও একবার কিন্তু ধুয়ে দেওয়া উচিত। তো দেখো কিছুটা নতুন জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করে নিলাম, ওই ঘরে শোকেজের মধ্যে রাখবো। আর ঈশার কিছুটা ছোট ছোট জামা প্যান্ট ছিল, ওই ঘরে বাস্কেটে রেখে দিয়ে আসলাম। তারপরে টেবিলটা এলোমেলো হয়েছিল, এই হাতে টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। তো যাই হোক, এই ঘর মোটামুটি পরিপাটি, এখন শুধু নিচেটা ঝাড়ু দেব, তাহলেই হয়ে যাবে। দেখো ঘরটা কিন্তু গোছাতে একদমই সময় লাগে না, যেই সেই পরিষ্কার হয়ে যায়। আর আমি না, আমার মেয়েরা যেই মুহূর্তে হুড়ায় সেই মুহূর্তে নিজে গোছাই, তা নয় ওদেরকে বলি যেখানকার জিনিস সেখানে রাখতে। এতে করে সবসময় আমার ঘর থেকে একদম পরিপাটি। বাচ্চারা কিন্তু হুড়াবে, কিন্তু তার ফাঁকে তাদেরকে দিয়ে একটু অন্তত কাজ করাতে হয়, তাহলে তারা বোঝে যে না কাজটা করতে কতটা কষ্ট, তাহলে সেইভাবে কিন্তু আর হুড়ায় না। তো আমি সেটাই চেষ্টা করি। আর আমার প্রচণ্ড কাশি হয়েছে, তো অনেক অসুবিধা হচ্ছে জানো তো। এক তো জ্বর ছাড়লো, তারপর এখন কাশি হয়েছে। তো এইভাবেই আমার দিনকাল কাটছে। তবে তোমাদের দোয়ায়, ভালোবাসায় আর ওপরওয়ালার ইচ্ছায় ঈশার আজ জ্বর পুরো ছাড়িয়ে গেছে আর ঈশা পুরোপুরি সুস্থ আছে। তা না হয় কিন্তু আজকে আমাকে ঈশাকে নিয়ে হসপিটালে ছুটতে হতো রক্তের রিপোর্ট করাতে, আর হয়তো অ্যাডমিট করে নিত এতদিন জ্বর শুনলে। তো যাই হোক, ভালোই হয়েছে যে মেয়েটা সুস্থ আছে। তো বারান্দা পরিপাটি করলাম, দুটো ঘর আর এখন রান্নাঘর। এই রান্নাঘরটা পরিপাটি করে আমি বাইরের কাজগুলো করে নেব। বাইরে না আজকে সকাল থেকে মুষলধারায় বৃষ্টি, এক সেকেন্ডের জন্য বৃষ্টি বন্ধ নেই। তো ভাবছি একটুখানি বৃষ্টিটা কমলেই আগে আমি বাসন কটা মেজে আনবো। তো দেখো টিপ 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 করে কিন্তু বৃষ্টি পড়তেই আছে। আর একটা হাঁড়ির মধ্যে কিছুটা নষ্ট ভাত ছিল, সেগুলোকে আমি বিলের মধ্যে ফেলে দিলাম। এখানে প্রচুর মাছ আছে, খাবার দাবার সারাদিন অনেকবারই ফেলতে হয়। আর উঠোনে দেখো কত সুন্দর করে ইট পাতিয়েছি, তো অনেকটাই সুবিধা হয়েছে, ইটের ওপরে ইট দেওয়া হয়েছে। এখন না ওই বাইরে বেরাতে গেলে আর বারবার আর কাদা পানি ঘাঁটতে হচ্ছে না। আর এই সামনেটা একটু পানি আছে, ভাবছি এই জায়গাগুলোও ওরকমভাবে আবার ইট পাতিয়ে দেব। তো ইট কিনতে হবে, দেখা যাক কবে হাজব্যান্ড ভাটায় যায় আর গাড়িতে করে ইট আনবে। তো এই ফাঁকে আমি একটু পোটেটাও মুছে দিলাম, যেহেতু ঘরবাড়ি সবটাই পরিপাটি, পোটেটা মুছে দেব। তারপরে স্নান করতে হবে এখনও আমার, আর বললাম তো বাথরুমটাও পরিপাটি করতে হবে। ঘুম থেকে উঠেই না এক নাগাড়ে যদি কাজগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু সমস্ত কাজ ধাপে ধাপে সুন্দরভাবে হয়ে যায়।
তো দেখো এখন বৃষ্টিটা মনে হচ্ছে একটু কমেছে, তবে তবুও টিপ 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 করে হয়েই যাচ্ছে, এর থেকে বেশি আর থামবে না। তো ভাবলাম বাসন কটা এখন মেজে ধুয়েই নিই। তো যেহেতু ঘরের কল খারাপ, এখন তো ঘরে কোনো কিছু মাজা ধোয়া করতে পারছি না, পুকুর থেকে ধুয়ে নিয়ে রাখি, আর কলটা ঠিক করে দিলে তারপরে আর একবার আমি ঘর থেকে ধুয়ে নেব। তো চারিদিকের পানি উঠেছে, তবে কি জানো তো আমাদের পুকুরটার কিন্তু পানি বাইরে যায়নি, পুকুরের ভিতরেই আছে। তার মানে চারিদিকের পানি একসঙ্গে এখনও মিক্স হয়নি, পুকুরের পানি সুন্দর পরিষ্কারই আছে। যখন অতিরিক্ত পানি ওঠে, বিশাল পানি ওঠে বাড়িতে, তখন পুকুরের পানি মিক্স হয়। আর চারিদিক থেকে যেহেতু নেট দেওয়া, কোনো নোংরা ঢুকতে পারে না পুকুরে। তো প্রত্যেকটা বাসন আমি খুব তাড়াতাড়ি করে মাজছিলাম, আর ঈশা তো নামবে বলে রেডি। আমি ওকে খুব বলে কয়ে দরজার মুখে দাঁড় করিয়ে এসেছি। বাড়িতে যেহেতু কেউ নেই, পানিতে নামতে কিন্তু ওর এক সেকেন্ডও সময় লাগবে না। তো বারবার করে বুঝিয়েছি যে মনা তুমি একটুখানি দাঁড়াও, এক্ষুনি বাসন কটা আমি মেজে নিয়ে চলে আসব। তো সেইভাবে আমি অনেক তাড়াহুড়ো করে মাজছিলাম। তো আজ দুপুরে কি রান্না করি দেখি, কিছুটা পার্শে মাছ নেওয়া হয়েছে, আর এই বছর প্রথম পার্শে মাছ খাওয়া হবে। এই বর্ষাকাল পড়েছে মানে এখন নোনা মাছের পুরো এওঢেও। আগের দিন তো একটা জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, আমি যখন দীঘা থেকে এসেছিলাম কিছুটা নোনা মাছ কিনেছিলাম, সেগুলো সবটাই শুটকি। তো যাই হোক, একদিন সুন্দর করে রান্না করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি না শুটকি মাছ কখনো রান্না করিনি, তবে ছোটোবেলায় দেখতাম আমার মা অনেক সবজি দিয়ে রাঁধতো, বেশ ভালো লাগতো। তো সেইভাবেই করব, আর মায়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নেব শুটকি মাছ কীভাবে রাঁধতে হয়। তো বাইরের কাজ মোটামুটি সারলাম, চলে আসলাম এখন উনুন পাড়ে। লেপতে এসে দেখি পুরো উনুনের ভিতরে ইঁদুরে মাটি তুলে ভর্তি করে ফেলেছে। তো এখান থেকে অনেক মাটি তুলেছি, প্রথমে ছাই তুললাম, সবটা পরিপাটি করে ফেললাম, আর তারপরে ভিতর টিতরগুলো এখন আমি লেপে দিচ্ছি। আর কিছুটা মাটি তুলে এক জায়গাটা একটু গর্ত মতো ছিল সেখানটায় দিয়েছি। তো প্রত্যেক দিন না এই যে একটা অসুবিধা, চারিদিকে পানি উঠেছে, আর এই একটা জায়গা যেহেতু মাটির আছে, উনুন পাড়টা, এখানটায় ইঁদুরে মাটি তুলে ভর্তি করে ফেলে। ঘরে দরে তো তুলতে পারে না, সব জায়গা মেঝে করা, আর এখানটায় প্রচুর জ্বালাতন করে। তো দেখো ওই একটা গোল করা আছে, ওখানটা আমি কিছুটা মাটি নিয়েছি তো হাঁড়ি পাতিল রাখার জন্য। রাখলে না তাহলে বেশ সুন্দর সুবিধা হয়, রান্না করতে করতে তো নামিয়ে রাখতেই হয়। তো তারপরে ঘরে চলে আসলাম হাতটা ধুয়ে, আর ঈশার খাওয়ার ব্যবস্থাটা করে দিলাম, দুধ, কেলগস, আম। তো এটাও সুন্দরভাবে এখন খাইয়ে দেব। আর তারপরে যাব বাথরুম পরিষ্কার করতে, স্নান করতে, তারপরে যাব রান্না করতে। তো যাই হোক, এদিকে ঈশাকে খাইয়ে দিলাম, আমার স্নান টেস্নান সব শেষ। মিস্ত্রি এসে কাজ করে কমপ্লিট করে দিয়ে গেল, আর তারপরেই রান্না বসাচ্ছি।
কতদিন পরে মনে হচ্ছে যেন আমি আবার আমার এই বেসিনের কলটা ছাড়তে পারছি। কত অসুবিধা হয় জানো তো একটা কাজের জিনিস বন্ধ হয়ে থাকলে। তো আজকে আমি রান্না করছি চিতে ওলের ডাঁটা। এই ডাঁটাগুলো একটু সরু সরু হয় আর গায়ে না একদম ডরাকাটা ডরাকাটা মতো দাগ দাগ হয়। এটাকে সুন্দর করে সুচেলা করে নিয়েছি আর এখন একটু নুন হলুদ দিয়ে ভাপ দিয়ে পানিটা ঝরিয়ে নেব, তাহলে না আর গাল চুলকাবে না। তো ওটা ওদিকে সিদ্ধ বসিয়েছি, এইদিকে এই যে পার্শে মাছ কটা সুন্দর করে নুন হলুদ মাখিয়ে ভাজা করে নেব। এগুলো না বেশ বড় বড় সাইজের ছিল আর খেতে তো অসাধারণ লাগে এরকম মাছ। তো একদম হালকা করে ভাজবো। মাছ জিনিসটা না একদম কড়মড়ে করে ভাজলে দেখবে সবজিতে দিলে তার কোনো স্বাদ পাওয়া যায় না। একটু হালকা নরম নরম থাকবে, তাহলেই কিন্তু মাছের স্বাদটা একদম পুরোপুরি বজায় থাকে। আজকে একদম অল্প সময়ের মধ্যে আমি রান্না করব, সেই কারণে ভাবলাম পটল আলু দিয়ে ওই যে পার্শে মাছের ঝোল বানাবো। তো যেদিন হাতে সময় কম থাকে সেদিন আমি এরকমভাবেই অল্প সময়ের মধ্যে কাজকর্মগুলো সেরে ফেলি আর রান্নাটাও চেষ্টা করি একদম কম টাইমের মধ্যে করার জন্য। টাইমটা মেনটেন করতে পারলে জীবনে সব কিছুই সহজ, আর আমরা যদি সময়ের সাথে না চলতে পারি আমাদের জীবনটা পুরোটাই এলোমেলো। কোনো কিছুতেই শান্তি পাওয়া যাবে না, না টাইমে খাওয়া, না ঘুম, না কোনো কিছুই হবে। তো আমি তো এখন দোকানে যাচ্ছি না, আমি কিন্তু সমস্ত কাজকর্ম করেও হাতে এখন বেশ সময় পাচ্ছি, আর সেটুকু সময় অবশ্যই আমার বাচ্চাদের পেছনেই দিচ্ছি। ঈশাকে নিয়ে পড়াচ্ছি, কারণ সামনে ওকে ভাবছি কোনো ভালো বোর্ডের স্কুলে ভর্তি করব। কেজি স্কুল তো অনেক আছে, তবে বোর্ডের স্কুল না এখানে যেমন কম আর ঠিক সেরকম খরচটাও বেশি। তো ইচ্ছে তো আছে, জানি না সামনের দিন এগাতে পারবো কি না, তবে চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে করে কোনো ভালো স্কুলে ঈশাকে অ্যাডমিশন করাতে পারি। তো এখন তো ঈশার এই 3 বছর 2-3 মাস বয়স, ভর্তি করব সেই 4 বছরে গিয়ে। এতদিন পর্যন্ত একটু সেইভাবে ওর পেছনে সময় দিতে হবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা কিন্তু আমি করেই নিচ্ছি। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন, কালো জিরে এটা সুন্দর করে ভাজা ভাজা করে অল্প একটুখানি পানি দিলাম, আর ওই চিতলের ডাঁটাটা সুন্দর করে পানি ঝরিয়ে আমি রেখে দিয়েছি, ওটাই এর মধ্যে দিয়ে দেব। একটু নুন, হলুদ আর জিরে মরিচের গুঁড়ো দিলাম আর ওলের ডাঁটাগুলো ঢেলে দিচ্ছি। এগুলো কিন্তু সিদ্ধ হয়নি, শুধু একটু পানি ঝরিয়ে রেখে দিয়েছি যাতে করে গালটা না চুলকায়। এটা এখন আমি একটু বেশি করে পানি দিয়ে অনেকক্ষণ ঢাকা দিয়ে রাখবো যাতে করে সুন্দর গলে যায়।
তো খেতে কিন্তু অসাধারণ লাগে যদি না গাল চুলকায়। এখন দেখা যাক, রান্নার পরেই বোঝা যাবে কেমন হয়। তো তারপরে ওদিকে পটল আলুটাও মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যে রান্নার মধ্যে আমি মনে করি পটল, বেগুন, তারপরে লাউ, পিঁপে এই সকল জিনিস খুব ভালো। তো একদম অল্প করেই সবজি করেছি। আর আজকে একটু মাছটা বেশি পরিমাণে আছে, তো যাই হোক সেই কারণে ঝোলটা একটু বেশি দিলাম। আর এখন মাছগুলো এতে তুলে দেব আর দেবো একটু গরম মশলার গুঁড়ো। তো এটা দিয়েই মাছের ঝোলটা করব। তো আমি যেদিন মনে করি একদম কম সময়ের মধ্যে তাড়াহুড়ো করে রান্না করব, সেদিন কিন্তু এরকম গ্যাসে রান্না বসিয়ে দিই। তো তাহলে গ্যাসে রান্না বসিয়ে দিয়ে টুকিটাকি এদিকে ওদিকে কাজ আমি করে নিতেই পারি। তো সেই দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। এখন দেখো হাজব্যান্ড কিছুটা চেরি ফল এনেছিল। এটা তোমরা চিনতে পারছো? দেখো এই চেরি ফলটা আমি প্রথম সামনে থেকে দেখছি। এমনিতে বইয়ে তারপরে বিভিন্ন ফটো দেখেছি, তবে কখনো খাইনি। এই চেরি ফলটা আজকে টেস্ট করে দেখলাম বেশ ভালো। তো ঈশা তো অনেক মজা করে খাচ্ছিল। তারপরে দেখো একটুখানি ওই যে চিজ এনেছিলাম, চিজ ব্রেড বানালাম। এর মধ্যে দিয়েছি শুধু গোলমরিচের গুঁড়ো আর চিজ দিয়ে সুন্দর করে এটাকে দমে দিয়ে রেখেছিলাম, একটুখানি বাদে নামিয়ে নিয়েছি। আর তারপরে করেছি একটু চা। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।